ভগবান শ্রীকৃষ্ণ সত্যের জয় দেবার জন্য, ভক্তের জয় দেবার জন্য ঠিক এমনভাবে শঙ্খনাদ করেছিলেন, পাঞ্চজন্য শঙ্খটা জোরে বাজিয়েছিলেন, যেদিন কৌরব পাণ্ডবদের গুরু দ্রোণাচার্য যুদ্ধক্ষেত্রে পুত্র শোকে ব্যথিত হয়ে পড়েছিলেন অস্ত্র পরিত্যাগ করে। কারণ অশ্বত্থামা হতবাণী ইহা আমি সত্য জানি, এই দুটি লাইন সত্যবাদী যুধিষ্ঠিরের মুখ থেকে শুনে পুত্র শোকে ব্যথিত হয়ে যুদ্ধক্ষেত্রে অস্ত্র পরিত্যাগ করলেন গুরু দ্রোণাচার্য। কিন্তু গুরু দ্রোণাচার্য মোহমুক্ত হয়েও, এত পণ্ডিত হয়েও তিনি মায়ার দাস হলেন। সেখানে আর তিনি হরিদাস কৃষ্ণদাস হলেন না, তিনি মায়ার দাস হয়ে গেলেন, মানে পুত্র শোকে অন্ধ হয়ে গেলেন। হরি বল। এই এত বড় পণ্ডিত, এত বড় বিদ্বান হয়েও পুত্র শোকে অন্ধ হয়ে যুদ্ধক্ষেত্রে একজন ভীরুর মতো অস্ত্র পরিত্যাগ করলেন ব্যথিত হৃদয়ে। কিন্তু যুদ্ধক্ষেত্রে অস্ত্র পরিত্যাগ করা কখনো কখনো যোদ্ধার কাজ নয়। গুরুদেবকে অস্ত্র পরিত্যাগ করে কাঁদতে দেখে যুধিষ্ঠির ভাবলো, আহারে, গুরুদেব ভাবলো হয়তো তার পুত্র অশ্বত্থামা মারা গেছে, কিন্তু অশ্বত্থামা তো মারা যায়নি, মারা গেছে অশ্বত্থামা নামে হাতি। তাহলে আমি একটু গুরুদেবকে জানিয়ে দিই। শেষে যুধিষ্ঠির বলতে যাবে, ইতি গজ পড়ি গেল রণে। সেই কথাটা বলার সময় ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খটা এত জোরে বাজিয়ে দিলেন, সেই কথাটা যে অশ্বত্থামা নামে একজন তো মারা গেছে, কিন্তু কে মারা গেছে? একটা হাতি। এই কথাটুকু আর গুরুর কানে পৌঁছালো না। এদিকে ধৃষ্টদ্যুম্ন এসে গুরু দ্রোণাচার্যকে উদ্ধার করে দিলেন। পাঞ্চজন্য শঙ্খটা ভগবান বাজালেন কেন? সত্যের জয়ের জন্য। হরিবল হরিবল। আপনারা বলবেন কৌরব পাণ্ডবদের যিনি গুরু, সেই গুরুকে শেষ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খটা বাজালেন। কিন্তু ভগবান কেন বাজালেন তার কারণ একটাই। কাঁদতে কাঁদতে অর্জুন জিজ্ঞাসা করছেন, হে বাসুদেব, আমার গুরু নিষ্ঠাবান ব্রাহ্মণ, ত্রিসন্ধ্যা গায়ত্রী করেন, কোনোদিন কারোর ক্ষতি করেন না, এত বড় যোদ্ধা, কুরুক্ষেত্রের যুদ্ধে তাকে যুদ্ধ করে হারিয়ে দেবে এমন কেউ নাই, তিনি পরম জ্ঞানী, পরম পণ্ডিত, তাহলে তাকে কেন মরতে হলো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন একটাই কারণ, তোমার গুরু পণ্ডিত, তোমার গুরু জ্ঞানী, তোমার গুরু ব্রাহ্মণ, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করেন, তোমার গুরু পরম শক্তিধর, যুদ্ধক্ষেত্রে সৎ উপায়ে তাকে পরাস্ত করার ক্ষমতা খুব কম যোদ্ধার, কিন্তু তবুও তোমার গুরুদেবের মৃত্যু হলো কেন জানো? কারণ একটাই কারণ, তোমার গুরু জেনে বুঝে দুর্যোধনের মতো অসতের সঙ্গ করেছেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি। এইখানেই হলো পার্থক্য। হরি বল। এত বীর বীর যোদ্ধা কৌরবদের, কিন্তু সবাই ধূলিসাৎ হয়ে গেলেন একে একে। কেন? কারণ খুঁটিটা পাণ্ডবদের গড়া ছিল সত্য দিয়ে।
ধর্ম দিয়ে, আর কৌরবদের খুঁটিটা গড়া ছিল অধর্ম দিয়ে। অধর্মের খুঁটি বেশি দিন টিকবে না বাবা, ও পড়বে। আপনারা এসেছেন, দেখুন সত্যকে আশ্রয় করে ধর্ম পথ অবলম্বন করে একটা ধর্মসভায় একটা হরিবাসরে কেমন করে বসতে হয়, আপনারা নিজে নিজের আসন গ্রহণ করেছেন। কারণ জানেন এই জায়গাটার বড় মাধুর্য। এখানে কীর্তন শুনে 3 ঘন্টা সময় দিয়ে হয়তো টাকা পয়সা গাড়ি বাড়ি গাড়ি কারোর ভর্তি হবে না, কিন্তু এখান থেকে যেটা নিয়ে যাওয়া যাবে সেটা মূল্য দিয়েও বাজারে কিনতে পাওয়া যাবে না। সেটা কি? সেটা হচ্ছে চৈতন্যের কৃপায় চৈতন্য, অচৈতন্যের হৃদয়ে চৈতন্য, আর ভক্তের হৃদয়ে ভক্তি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি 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 বল।
কারণ ভক্ত সবাই হতে পারবে না মা, সারা জীবন চেষ্টা করেও ভক্ত নাই বা হলো, কিন্তু মানুষ হবার তো সবাই চেষ্টা করতে পারে। মহাভারতে বলেছেন পরিষ্কার করে বেদব্যাসজি, আহার নিদ্রা ভয় মৈথুনম চ সমান এতৎ পশুভের নারানাম ধর্ম হি এক অধিক বিশেষ ধর্মেন বিহীন পশুভের সমানা। খাওয়া আর ঘুমানো আর ছেলে মেয়ের বাবা মা হওয়া আর মৃত্যু দেখে ভয় পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়া আর চলে যাওয়া, এটা তো মানুষেরও কাজ, এটা তো পশুরও কাজ। তাহলে আমরা মানুষ, নিজেকে বলছি আমি সব জীবের শ্রেষ্ঠ, কিসের জন্য? একটাই কারণ, মানুষ হচ্ছে বোধ বুদ্ধি মানসিকতা সম্পন্ন, বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে ধর্মকে আশ্রয় করার ক্ষমতা মানুষেরই আছে, অন্য কারোর নাই। তাই ধর্মেন বিহীন পশু ভেদে সমানা, মানুষ যদি নিজের ধর্ম আচরণ না করে তাহলে মানুষের থেকে একটা পশুর কোনো পার্থক্য রইল না। তুমি একটা পশুর সমান হলে, কিন্তু যখন তুমি ধর্মপরায়ণ হলে, সনাতন হিন্দু ধর্মে যার জন্ম হয়েছে সে তো অন্য ধর্মে জন্ম নেয় নাই মা। তার মানে ভগবানেরও সৃষ্টিকর্তারও এটাই ইচ্ছা যে তুমি এই ধর্মে জন্ম নিয়েছো, তুমি ধর্ম পালন করো। স্বধর্মে মরণ শ্রেয়, পরধর্ম ভয়াবহ। ধর্ম আচরণ করো, শুধু শুধু সনাতন হিন্দু ধর্ম নয়, তুমি মানুষ, এটাও তোমার বড় পরিচয়। রোদ্রে তেতে পুড়ে একটা ভিখারি এসে বলছে, মা এক গ্লাস জল দেবে গো? আপনি ঘর থেকে বেরিয়ে তাড়াতাড়ি জল শুধু নয়, আবার বাতাসা ছিল ঘরে, বাতাসা গুড় বাতাসাটাও দিয়ে বললেন, বাবা শুধু জল কেন খাবে বাবা আমার, তুমি একটু বাতাসা জল খাও। একটু বাতাসা জল দিলেন। এটা কি ভক্তের কাজ? না, এটা মোরালিটি, এটা মানুষের কাজ, এটা মনুষ্যত্বের কাজ। আর এই মনুষ্যত্ব বিসর্জন দিলে মা ভক্ত হওয়া অনেক দূরের কথা, সবাই ভক্ত হতে পারবে না, কিন্তু মানুষ হবার চেষ্টা তো সবাই করতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর এই মানুষ হবার বার্তাটা আগেই দিয়েছেন চৈতন্য মহাপ্রভু। হরি বল। তিনি অচৈতন্য হৃদয়ে চৈতন্য জাগাতে তিনি এসেছেন, সকল ভেদাভেদ দূর করে আজকে গায়ে গা লাগিয়ে হরিনামে কাঁদছেন, হরিনামে নাচছেন। এটা চৈতন্যের আশীর্বাদ। আর বাঙালি হয়ে যদি কেউ গৌরাঙ্গ ভুলে যায় তাহলে তার থেকে হতভাগা আর হতভাগী আর কেউ নাই। হরি বল, হরি বল, হরি বল। সেই চৈতন্য মহাপ্রভু, তার সত্তাটা কি? সেই চৈতন্য মহাপ্রভুর সত্তা, তিনি হলেন স্বয়ং ভগবান। কার কাছে? কেউ বলে ধর্ম প্রচারক, কেউ বলে সমাজ সংস্কারক, কেউ বলে পাগল।
হ্যাঁ, পাগল বলে। কেন পাগল বলে? কারণ নিজের গলার সোনার হার কেউ ভিখারির গলায় দেয় না। ভিখারি ভিক্ষা করতে এলে 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা দেয়, সোনার মালা কেউ ভিখারিকে দেয় না। আর সোনার মালা যদি কেউ দেয়, লোকে তাকে পাগলই বলবে। গৌরাঙ্গ কোনো ভেদ করেনি, সোনার মালার থেকেও বহু মূল্যের ব্রজের ব্রজবাসীর ধন, প্রেম বা ভক্তি, সেইটিকে দিয়ে দিলেন জগজীবকে। বাবা, এর থেকে বড় দয়াল আর কেউ আছে? ওই জন্য লোকে তাকে পাগল বলতো যে এত দুর্লভ ধন কেউ যাকে তাকে দেয়। হরি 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 বল। সেই চৈতন্য মহাপ্রভু যিনি হরিনাম সংকীর্তনের বাণী সকলকে প্রচার করলেন, আর অন্তরঙ্গ কিছু কাছের ভক্ত যারা রসিক ভক্ত তাদের সঙ্গে লীলারস আস্বাদনের দ্বারা জগৎজীবকে উদ্ধার করলেন। হরি বল। সেই চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, আজকে পূর্ব লীলার ভাবে বিভাবিত হয়েছেন, তিনি আর অন্য কেউ নন। 1 টাকার কয়েনের একদিকে এক লেখা, একদিকে অশোক স্তম্ভ, আলাদা মূল্য নয় মা। আপনি 1 টাকার কয়েনকে কেটে দিন, 50 পয়সা 50 পয়সা বিক্রি হবে, কোনো দাম নাই। তাহলে ভগবান আর ভক্তকে আলাদা করা যাবে না। একদিকটা অশোক স্তম্ভ, ওদিক কৃষ্ণ, একদিকটা এক, ওদিকটা রাধা। তাহলে রাধা কৃষ্ণ আলাদা নয়। তবে আসি দেখাইল আপন স্বরূপ রসরাজ, মানে তিনি যখন রসিক তখন তিনি কৃষ্ণ, আর তিনি যখন ভক্ত হয়ে ভাবুক তখন তিনি রাধা। রাধা কৃষ্ণ আলাদা তত্ত্ব নয়। তবে আসি দেখাইল আপন স্বরূপ রসরাজ মহাভাব দুই এক রূপ। সেই দুই রাধা কৃষ্ণ এক হয়ে পূর্ণ রূপে যিনি এলেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি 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 বল।
আজ সেই তো এসেছে,
আহা সেই তো এসেছে,
সেই ব্রজের বাঁকা বংশীধারী, সেই তো এসেছে।
সেই ব্রজের বাঁকা বংশীধারী সেই তো এসেছে।
সে ব্রজের বাঁকা বংশীধারী সেই তো এসেছে।
ব্রজের বাঁকা বংশীধারী
দেখো নদে নাম গৌর হরি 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 হরি।
ওই ব্রজের বাঁকা বংশীধারী নদে,
নামে গৌর হরি,
ব্রজের বাঁকা বংশীধারী
নদে নামে গৌর হরি।
সেই তো এসেছে।
আপনারা এসেছেন এই মহা মহোৎসবে, এই নববৃন্দাবনে। আমি কিছুদিন আগে রামনবমীর সময় এসেছিলাম পাবড়া মোড়ে, আমার প্রাণ প্রিয় দাদা ভাইয়ের আহ্বানে। প্রিয়, আপনাদের সকলের প্রাণের মানুষ, আপনাদের গর্ব। আমি কোন বীরভূমের ছেলে মা, আমার যদি গর্বে বুকটা বড় হয় তাহলে আপনাদের কত গর্ব হয়। আপনাদের গর্বের সন্তান, হ্যাঁ, মাননীয় নিরোদ মণ্ডল মহাশয়, তিনি আমাকে আহ্বান জানিয়েছিলেন চৈত্র মাসে। তার আহ্বানে আমি পাবড়া মোড়ে ওই পেট্রোল পাম্পের আয়োজিত অনুষ্ঠানে আমি সৌভাগ্য গুণে আসতে পেরেছিলাম। আমি এসে অবাক হয়ে গেছিলাম, সেদিনই অনুভব করতে পেরেছিলাম যে ভগবান অনেককে দেয়, আর যারা পায় মা তারা কিন্তু যদি থাকে সৌভাগ্য, যদি থাকে অহোভাগ্য, তবেই তো সে পাবে মা। কিছু করে থাকলে তবে তো সে পাবে। তো দেখুন, ধন ভগবান অনেককেই দেয়, আমরা বহু জায়গায় হরিবাসরে যাই, অনেককে ধন দেয়, কিন্তু বাবা এত বড় মনের অধিকারী ভগবান সবাইকে করেন না। ধনের ধনী প্রচুর আছে, কিন্তু জানেন দেখবেন নদী চলে যেত যে রাস্তায়, সে রাস্তায় নদী যদি নাও যায়, যদি পথ বদলে নেয়, তবুও দেখবেন একটা চিহ্ন রেখা রেখে দিয়ে যাবে যে এই রাস্তায় আমি একদিন বইতাম। হরি বল। আর যে প্রকৃত ধনী হবে মা, সে চলে যাওয়ার সঙ্গে সবার মন থেকে মুছে যাবে তা নয়। প্রকৃত ধনী যে হবে, হরি বল, সে চলে যাওয়ার পরেও কিন্তু মানুষের মাঝে চিরদিন থেকে যাবে। তার এই কর্ম তাকে চিরদিন অমর করে রাখবে। আর যতদিন সে আমাদের মাঝে আছে, এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব, মনে রাখবেন। আমরা ওইখানে এসেছিলাম, আমি চমকে গিয়েছিলাম, অবাক হয়ে গেছিলাম তার আপ্যায়ন দেখে। ধনে মনে তাকে ভগবান দুহাত ভরে দিয়েছে এবং তার এত আকুলতা, তার ব্যাকুলতা, তার ভালোবাসা পেয়ে আমরা ধন্য, আমরা সাধারণ। আপনারা যারা এসেছেন এইখানে, যখন এই অনুষ্ঠানে এলাম, আমি আবার প্রথমে চমকেছিলাম, আবার এখানে এসে আমার বাক রুদ্ধ হয়ে গেল, আমি কিচ্ছু বলার মতো আর রইলাম না। আমি এর আগে সব থেকে বড় একটা প্যান্ডেলে গিয়েছিলাম মেদিনীপুর জেলার ডেবরাতে। 12 বছর পর পর, 12 বছর মানে এক যুগ পর পর ওরা অনুষ্ঠানটা করে 3 বছর ধরে। আমি সেখানে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম 75 লক্ষ টাকার প্যান্ডেল এবং প্রায় 1 কোটি টাকার একটা ব্যয় করে তারা আয়োজন করেছিল। আমি ভেবেছিলাম যে হরিবাসরে এত বিপুল অর্থ ব্যয় করে এত বড় অনুষ্ঠান মানুষ আয়োজন করছে, আহা, তার মানে তারা কত বড় মনের অধিকারী, তারা ধনে মনে কত বড় মনের অধিকারী। তারপর সেই ঘটনা অনেকদিন পেরিয়ে গেছে মা, প্রায় 8-9 বছর। আমি এইখানে এলাম, আর এইখানে এসে যা দেখলাম সেই ধারণাটাও আমার ভেঙে গেল। এইখানে এসে যখন এই দেখলাম এই পরিপাটি, এই আয়োজন, নবকুঞ্জের আয়োজন, আপনারা তো সবই দেখছেন মা, আমি যত বলবো বলাটা কম হবে, আপনারা ভালো করেই জানেন। এত সুন্দর আয়োজন, এদিকে সেবার সুব্যবস্থা, এইদিকে এত সুন্দর আয়োজন, আহা, আর আপনাদের এত আকুলতা ব্যাকুলতা। এই দেখুন এই দুর্লভপুর গ্রামবাসী বৃন্দ তার ইচ্ছাটাকে সফল করে দিয়েছে। আপনারা সকলে এগিয়ে এসেছেন, আপনারা মাথায় দায়িত্ব নিয়ে নিয়েছেন মা। এই গ্রাম শুধু নয়, পার্শ্ববর্তী অনেক ভক্ত, আমি প্রত্যেকের নাম হয়তো বলতে পারবো না, কিন্তু প্রত্যেকের চরণে আমি কৃতজ্ঞতা জানাই, প্রত্যেকের চরণে আমি দণ্ডবত জানাই, আমার অন্তরের মণিকোঠার শ্রদ্ধাটুকু তাদের চরণে নিবেদন করি, যারা এমনভাবে আহা এই বৃন্দাবনটিকে সুসম্পন্ন করেছেন। আমার বলার যত বলবো, প্রথমেই বলেছি কম হবে। আমি ভগবানের নামে একবার জয়ধ্বনি করে তাদের সকলের জয়গান করতে চাই এই সবার মাঝে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
পরিপূর্ণ আপনারা। আর আজকে যেহেতু আপনারা দেখছেন নবকুঞ্জের আজকে শেষ রাত, কালকে সকালে আবার কুঞ্জ বর্ণনের দায়িত্ব আমার আছে, তাই আজকে আমাকে জানানোই হয়েছে আজকে রাসলীলা আস্বাদন হবে। তবে আজকে রাসলীলাটা নৃত্য রাস দিয়ে শুরু করে আমরা অন্তর্ধ্যান রাসে আজকে রাধা গোবিন্দকে রাখবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
আজকে শেষে অন্তর্ধ্যানের রাস তত্ত্ব আমরা আস্বাদন করব। রাস তো আপনারা শুনছেন, নিত্য রাস, কিন্তু রাসের মূল তত্ত্ব অন্তর্ধানের তত্ত্ব, যে ভগবান কি জানাতে চেয়েছেন। রাস কি শুধু নারী পুরুষের মিলন আর নাচ গান, নাকি এর ভেতর আরো কিছু আছে? এই কি আছে সেটা জানতে পারবো কীর্তনের যদি অংশগ্রহণ করতে পারি, মনোনিবেশ করতে পারি। আসুন সবাই মিলে আমরা চৈতন্য মহাপ্রভুর নামে একবার জয় দিয়ে প্রবেশ করি। হরি বল। সবাই বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নিজ নিজ গুরু মহারাজ কি নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
জয়। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল।
সবাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
ভজনের শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম দিতে নাম ধরে মহাশক্তি।
ভজনের শ্রেষ্ঠ হলো নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
ভজনের শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম দিতে নাম ধরে মহাশক্তি।
ভজনের শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম দিতে প্রেম ধরে মহাশক্তি।
তারই মধ্যে তারই মধ্যে তারই মধ্যে ওগো তার মধ্যে শ্রেষ্ঠ হরি নাম সংকীর্তন, নিরপরাধে লইলে পাই কৃষ্ণ প্রেম দান। মন্ত্র নয় মন্ত্র নয় মহামন্ত্র, সবার আমার আপনার সবার মন্ত্র। সেই নাম করতে করতে সবাই যাই, হাত তুলে সবাই। চৈতন্যের কৃপায় মা বাবার আশীর্বাদে যারা দুটো হাত পেয়েছি ভগবানের উদ্দেশ্যে তারা তুলে দেবো, আর যাদের হাত নাই দেয়, যারা পাই নাই তাদের তো তোলার উপায় নেই নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন হরে কৃষ্ণ, জোরে জোরে। বাহ, কৃষ্ণ, আরেকবার হরে রাম, এদিকে আরেকবার হোক মা, সবাই মিলে হরে কৃষ্ণ।
বলা হরি।
বাহ, মনে হচ্ছে এতগুলো লোক নিয়ে কীর্তন করতে আসার দরকার ছিল না, আপনারা যা গাইলেন আপনাদের নিয়েই হয়ে যেত প্রেম সে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুরধুনি গঙ্গার তীরে দাঁড়িয়ে গৌরাঙ্গ মহাপ্রভু দাদা নিতাই চাঁদকে বলছে, দাদা দেখো দেখো, যমুনা এখনো আমাদের সঙ্গে আছে। আসলে চৈতন্য মহাপ্রভু আজকে বৃন্দাবন লীলার ভাবে বিভাবিত। তিনি আজকে নিজেকে সেই বৃন্দাবনে নিয়ে চলে গেছেন মা, যেখানে তিনি দ্বাপর যুগে রাসলীলা করেছিলেন। আজকে চৈতন্য মহাপ্রভু নিজে স্বয়ং কৃষ্ণ ভাবে ভাবিত, তাই গঙ্গাকে আর গঙ্গা দেখছে না, যমুনা দেখছে। সুরধুনি গঙ্গা তীরে নবদ্বীপ আর যমুনার তীরে বৃন্দাবন। তা ভাবছে গঙ্গা নয় এ যমুনা, আর যমুনার তীরে থাকে তো বৃন্দাবন। তাই নবদ্বীপকে ভাবছেন তিনি বৃন্দাবন, নদিয়াকে ভাবছেন তিনি বৃন্দাবন। হরিবল হরিবল। যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
ও তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যার বিমল তটে রূপের হাটে বিকায় তো নীলকান্ত মণি।
ও যার বিমল তটে রূপের হাটে বিকাই তো নীলকান্ত মণি।
অজার বিমল তটে রূপের হাটে বিকান্ত নীলকান্ত মণি।
তুমি কি গো
সেই যমুনা প্রবাহিনী, তুমি কি গো সে যমুনা প্রবাহিনী?
তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
কোথায় ছাড়ো চন্দ্রাবলী? বলো কোথায় বাসে জল কেলি?
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় বাসে জল কেলি?
রাস বিহারী বংশীধারী,
রাস বিহারী বংশীধারী,
রাশি বিহারী বংশীধারী,
রাশি বিহারী বংশীধারী।
রাশি বিহারী বংশীধারী,
আর বামেতে রায় বিনোদিনী।
যমুনা ও যমুনা, তুমি কি গো সে যমুনা প্রবাহিনী? তুমি কি গো সে,
কি গো সেই যমুনা প্রবাহিনী?
ও তুমি কি গো সে যমুনা প্রবাহিনী?
যমুনার পাশে অপূর্ব ফুলের বন, আর ফুলের বনকে দেখে মহাপ্রভু ভাবলেন এই সেই বৃন্দাবন। আজ ফুলবন দেখি বৃন্দাবনের সমান।
ফুলবান দেখি বৃন্দা বনের
গামা পা গামা গা রে সা নি সা নি সা গা মা পা গামা পা নি ধা পা গা গা মা পা গামা গা রে সা রে নি সা মা পা গা মা পা।
নগরী রে তোরা দেখে যা মনমে রে, যাই রে সোনার পালায় যায়, বলি হারি যাই রে, বলি হারি যায় নগরী।
নগরী রে ফুলাবানা বৃন্দাবনের ফুল মনোহেরি বৃন্দাবনের
আহারে ফুলবন
ফুলবান দেখি বৃন্দাবনের
দেখো সহচর গণব্রজ ব্রজ গোপী অনুমা।
সহচর গণে ব্রজ ব্রজ গোপী অনুমান,
বলে এরাই তো গোপী রে, এরাই তো গোপী রে।
এরাই তো গোপী রে।
এরাই তো গোপী রে।
চৈতন্য মহাপ্রভু যত ভক্তকে আজকে দেখলেন সবাইকে ভাবলেন মনে মনে গোপী। হরিবল হরিবল। আজকে শান্তিপুরের সীতানাথ অদ্বৈত আচার্যের ঘরে চৈতন্য মহাপ্রভু রাসলীলার ভাবে বিভাবিত হয়েছেন। হরিবল। আর যত ভক্তকে ভাবছেন আজকে গোপী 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 মা বৃন্দাবনে, তা শান্তিপুর নদিয়া, সেখানে কি করে গোপী হবে? না, এখানে গোপী মানে।